মুম্বাই থেকে বাড়ি ফেরার পথে মৃত্যু পরিযায়ী শ্রমিকের, চার দিন পরেও দেহ পৌঁছায়নি গ্রামে। মুম্বাইয়ে কর্মরত পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে ক্ষোভে ফেটে পড়ল কালিয়াচক এক নম্বর ব্লকের উত্তর দারিয়াপুর গ্রামের বাসিন্দা। মৃত শ্রমিকের নাম আমিরুল ইসলাম, বয়স উনচল্লিশ বছর, বাড়ি নওয়াদা যদুপুর অঞ্চলের অন্তর্গত উত্তর দারিয়াপুর গ্রামে। জানা গিয়েছে, কয়েকদিন আগে অসুস্থ শরীরে ট্রেনে করে বাড়ি ফেরার পথেই মুম্বাইয়ে তার মৃত্যু হয়। মৃত্যুর চার দিন কেটে গেলেও এখনও মৃতদেহ পৌঁছায়নি বাড়িতে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আমিরুল ইসলামের স্ত্রী ফেরদৌসি বিবি জানান, তার তিন সন্তান রয়েছে। আজ তার পরিবার সম্পূর্ণ অসহায়। পরিবারের আর্থিক অবস্থা চরম দুরবস্থায় থাকায় তারা দেহ আনতে পারছেন না। ফেরদৌসি বিবির আক্ষেপ, আমার পরিবারের কোনো আর্থিক অবস্থা নেই, আমরা দেহ নিয়ে আসতে পারি না। এদিকে প্রশাসন বা জনপ্রতিনিধিরা সাহায্যের হাত এখনো বাড়ায়নি। এদিকে মৃতের দেহ এখনো কলকাতায় পড়ে রয়েছে। কবে আসবে, কিভাবে আসবে, সেই অনিশ্চয়তায় দিন গুনছে পরিবার। গ্রামের এক বাসিন্দা শাহাদাত আলম ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা নিজেরা বাড়ি বাড়ি চাঁদা তুলে দেহ আনার চেষ্টা করছি, অথচ এত এমএলএ, এমপি, মন্ত্রী থাকা সত্ত্বেও কেউ পাশে দাঁড়ালো না। মৃত্যুর চার দিন পেরিয়ে গেল, তবুও প্রশাসন চুপ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই দুঃসময়ের রাজনৈতিক নেতৃত্ব এবং প্রশাসনের সম্পূর্ণ উদাসীনতা প্রমাণ করেছে শ্রমিক শ্রেণীর প্রতি তাদের চরম উদাসীনতা। দারিয়াপুর গ্রামে শোকের আবহের পাশাপাশি বাড়ছে ক্ষোভ এবং বিক্ষোভের সুর। Bureau report, news hunt T V.
দুই মাস হয়েছিল বাইরে যাওয়া, জ্বর হয়েছিল, পাঁচ ছ দিন হয়েছিল জ্বর হওয়া। আর ট্রেনে আসছিল,
কোথায় কাজে গিয়েছিল?
বোম্বাই গেছিলো দুই মাস আগে।
কতদিন আগে গিয়েছিল? তো ট্রেনে আসার পথে মৃত্যু হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছিল তাকে?
জ্বর হয়েছিল
কতদিন আগে মানে জ্বরটা হয়েছিল, কতদিন আগে হয়েছিল?
পাঁচ দিন আগে।
যে ট্রেনে আসছিল কোন জায়গায় মারা গেছে কিছু জানা গেছে?
ওটা আমি জানি না।
কতদিন হলো মারা যাওয়া?
চার দিন হয়ে গেল আজকে।
এখন বডি কোথায় রয়েছে?
কলকাতা।
তো তাকে কি নিয়ে আসার কোনো ব্যবস্থা হয়েছে?
না,
কবে আসবে?
জানি না কবে আসবে।
আপনার কে হয়?
আমার স্বামী
নাম কি?
যিনি মারা গেছে ওনার নাম কি?
যে মারা গেছে ওনার নাম কি? আপনার স্বামীর নাম কি?
আমিরুল সাঁই,
আপনার নাম?
ফিরদৌসি বিবি।
কি হয়েছে?
ছেলেটা দু মাস আগে বাইরে গেছিলো কাজে বোম্বাই। ওখানে আজ থেকে পাঁচ ছ দিন আগে জ্বর হচ্ছিলো।
ওখান থেকে আবার ট্রেন ধরে বাড়ি আসার টাইমে মুম্বাইয়ের আশেপাশেই মারা গেছে ট্রেনেই। এখন বডিটা কলকাতাতেই আছে, ব্যবস্থা করছে নিয়ে আসার জন্য, এখনও আসেনি।
কিভাবে জানতে পেরেছিলে যে মারা গেছে?
ফোন মারফত, ফোনে ওখান থেকে বোম্বে ফোন করেছিল, বোম্বে থেকে আবার বাড়িতে ফোন করে, ফোন করে জানতে পারলাম আমরা।
এই যে বোম্বাই থেকে কলকাতা কিসে নিয়ে এসছে?
ট্রেনে এসছে ওটা।
ট্রেনে এসছে।
হুম,
এই যে আহ, কদিন আগে মারা গেছে?
আজকে তিন দিন হয়ে গেল, চার দিন।
চার দিন। এখন বডি কোথায় রয়েছে?
কলকাতাতেই আছে,
আহ, তো কলকাতা থেকে কবে কি আসবে জানা গেছে?
এখনও বলতে পারা যাবে না কখন আসবে।
কোনো কি এখানকার স্থানীয় নেতৃত্বরা এসেছিল, এসে বা কিছু জিজ্ঞাসা করেছে?
না, এখনও কেউ আসেনি।
ফ্যামিলির যে এই যে অবস্থা, যে নিয়ে আসবে, তার তো আর্থিক একটা আহ,
না, ওদের অবস্থা ওরকম নেই, কিছু নেই, নিয়ে আসার মানে ব্যবস্থা ওরা করতে পারবে না, গরিব দেখতে পাচ্ছেন না।
আপনারা কি কাউ- কাউকে জানিয়েছেন?
না, এখনও জানাইনি, আপনাদের মাধ্যমে যেন জানতে পারে, কিছু করে, এটাই আমরা চাইছি।